আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়টা আমরা শুরু করব। হ্যাঁ, তো এখানে বহুপদী রাশি সম্পর্কে অনেক কিছুই তোমরা জানবা, এর গঠন প্রক্রিয়া জানবা, বহুপদী রাশির যোগ বিয়োগ গুণ ভাগ জানবা, উৎপাদকে বিশ্লেষণ জানবা এবং আমাদের উৎপাদক উপপাদ্য সম্পর্কেও জানবা। এগুলো মূলত এর আগের যে বইয়ের কয়েকটা অধ্যায় মিলা এই টপিকগুলো একসাথে করা আছে অবশ্য। ঠিক আছে, সবগুলো আমরা শিখবো। পূর্ণবর্গ রাশির উৎপাদক জানবো, পাশাপাশি গণরাশির যোগফল ও বিয়োগফলের উৎপাদক সম্পর্কে জানবো, আংশিক ভগ্নাংশে পরিবর্তনের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানবো, সবকিছুই জানবো। তো শুরু করি আমাদের এই অধ্যায়ের আলোচনা। তো এখানে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই টপিকগুলো একটু তোমরা এখানে রিডিং পড়বা, ঠিক আছে? তোমরা অনেকেই হয়তোবা রিডিং পড়ো না, কেন যে পড়ো না আমি জানি না। এই রিডিং গুলো পড়লে অঙ্ক নিয়ে যে ভয় থাকে, এই ভয়গুলো মানে এতটুকু হইলেও লাঘব করা যায়, ঠিক আছে? সো এই জিনিসগুলো তোমাদেরকে পড়তে হবে। পাশাপাশি এই চিত্র থেকে দেখো, এই চিত্রে কখনো কোনো ছোট পাহাড় দেখবা, কখনো কোনো বড় পাহাড় দেখবা, ঠিক আছে? বড় পাহাড়ে বিভিন্ন আঁকা বাঁকা ইয়ে আছে, পাথরের খণ্ড আছে, এগুলা হচ্ছে আমাদের বহুপদী রাশির অন্তর্ভুক্ত, ঠিক আছে? বিভিন্ন আকৃতির, আকার আকৃতির, এগুলা হচ্ছে আমাদের বহুপদী রাশির অন্তর্ভুক্ত। এগুলো একটু পড়বা। এরপরে আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রথম যেই বাস্তব সমস্যা সেটাতে। বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন। এইখানে দেখো, মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিলেন। একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবারের টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন, টেবিল তিনটি কোন মাপের হবে? মিনহাজের বাবা টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর ছাত্র, আকার সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বললেন, তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম, তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। তাহলে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স হলে আমাদের এই হিসাবটা ক্যালকুলেশন করতে বলা হয়েছে। কোথায় বলা হয়েছে? এই যে একক কাজে বলা হয়েছে, মিনহাজের পড়ার টেবিল ও মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। তো এইখানে একটা করে দেওয়া আছে, মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, আমি একটু তোমাদেরকে হাইলাইট করে দেখাইতে যাচ্ছি। তো তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম। আচ্ছা, এটা একটু হাইলাইট করি। হ্যাঁ, এবার আসো, যদি আমরা ধরি প্রস্থ, ছোট বোনের বেলায় যেটা প্রস্থ ধরি, প্রস্থ প্রস্থ সমান সমান এক্স, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য কত হবে? তো দৈর্ঘ্য হবে আমাদের সেই শর্ত থেকে আমাদেরকে দৈর্ঘ্যটা বের করতে হবে। এখানে বলা আছে দেখো যে দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ, আগে দ্বিগুণটা লিখি, এক্স এর দ্বিগুণ হচ্ছে টু এক্স, দ্বিগুণ, ঠিক আছে, টু এক্স। দ্বিগুণের চেয়ে এক কম, মানে কম মানে কি বিয়োগ করতে হবে, এক বিয়োগ করতে হবে, তাহলে হয়ে গেল আমাদের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটাকে বলা হয়ে থাকে দৈর্ঘ্য নির্ণয়ের একটা পদ্ধতি, কেমন? এরপরে আমি আর একটা হাইলাইট করতে যাচ্ছি, সেটা হচ্ছে তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে, তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে, এটা একটু হাইলাইট করি, হ্যাঁ, তারপরে পড়ি। নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, প্রস্থের বর্গ তার চেয়ে এক একক বেশি। আগে প্রস্থের বর্গ ধরি, হ্যাঁ, এটা কার? এটা হচ্ছে মিনহাজের নিজের টেবিল, ঠিক আছে? দৈর্ঘ্য হবে, বলছে প্রস্থ যদি এক্স হয় তার বর্গ কত হবে? এক্স স্কোয়ার, ঠিক আছে? বলছে দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, তাহলে বর্গ মানে এক্স স্কোয়ার এবং এক একক বেশি মানে তোমাদেরকে এক যোগ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মিনহাজের গেল, মিনহাজের পড়ার টেবিল। এরপরে বলছে খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর, আচ্ছা এটা একটা হাইলাইট করি, ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে বলছে দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর, আগে প্রস্থের ঘনটা নিয়ে নিই, হ্যাঁ, এটা হচ্ছে খাবার টেবিলের, কেমন? এটার দৈর্ঘ্য যেটা লিখবো আমরা, দৈর্ঘ্য সমান সমান, বলছে প্রথম কথা প্রস্থের ঘন, প্রস্থের ঘন কত? X cube, এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিতে বলছে, এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ, প্রস্থের দ্বিগুণ বাদ দিই, বিয়োগ প্রস্থের দ্বিগুণ মানে টু এক্স, দ্বিগুণ মানে টু এক্স, এই জন্য এক্স কিউব ঘন থেকে প্রস্থের দ্বিগুণ মানে টু এক্স বাদ দিতে বলছে, বিয়োগ করে দিয়ে দিলাম। এরপরে বলছে বাদ দিয়ে এক একক বেশি, মানে আবার এই যে যেটা পাইছি তার থেকে আবার এক একক কি হবে? বেশি হবে, মানে এক যোগ করে দিতে হবে। তাহলে আমাদের খাবার টেবিলের দৈর্ঘ্য বের হয়ে যাবে। তা আমাদের অঙ্ক হয়ে গেছে। প্রথমটা হচ্ছে এই দৈর্ঘ্যটা, এটা হচ্ছে মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য, এটা হচ্ছে মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য, এটা হচ্ছে মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা বহুপদী রাশির আরো অনেক কিছুই জানবো, ঠিক আছে?